হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ একাডেমি কোচিং পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা তোমরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফোর্থ সেমিস্টারে রিভিউ করেছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের জন্য আঠাশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে সিউর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। নোটিশের মধ্যে কী রয়েছে তোমাদেরকে বলে রাখি, এই নোটিশের মধ্যে দেওয়া হয়েছে যে সমস্ত স্টুডেন্টরা রিভিউ আর এফএসআই তোমরা করেছিলে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে কত তারিখে? তিন চার দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা তোমরা ফোর্থ সেমিস্টারে রিভিউ করেছিলে B A B S C BCom honours general major examination দু হাজার তেইশে যে এক্সাম হয়েছিল তার পরবর্তীতে রেজাল্ট আউট হয়েছিল। রেজাল্ট আউট হওয়ার পরে তোমরা কিন্তু রেজাল্টে খুশি না হয়ে রিভিউ বা এফএসআই করেছিলে। সেই রিভিউ আর এফএসআই এর রেজাল্ট তোমরা কবে দেখতে পাবে? তিন চার দু হাজার চব্বিশ তারিখে। তোমাদেরকে বলে রাখি, এই দিনে তোমরা রেজাল্ট কিন্তু দেখতে পাবে না, তোমরা কলেজে গিয়ে যোগাযোগ করবে। তিন চার দু হাজার চব্বিশ তারিখের পরবর্তী ওয়ান উইক আফটারের মধ্যে তোমরা কলেজে যোগাযোগ করবে, অবশ্যই তোমরা রিভিউ আর এফএসআই এর রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের কলেজের তরফ থেকে লিস্ট দিয়ে দেওয়া হবে কিংবা তোমাদের কলেজ থেকে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের কলেজে কন্ট্যাক্ট করে নেবে, কলেজ তোমাদেরকে জানিয়ে দেবে কবে তোমাদের মার্কশিট দেওয়া হবে, কিভাবে তোমরা রেজাল্ট দেখতে পাবে। কেন বলছি তোমাদেরকে, কারণ রিভিউ আর এফএসআই এর রেজাল্ট তোমরা Calcutta University যেখানে রেজাল্ট চেক করা হয় সেখানে তোমরা দেখতে পাবে না, তোমাদের কলেজে যোগাযোগ করতে হবে, কলেজ থেকে তোমরা রিভিউ আর এফএসআই এর রেজাল্ট দেখে নিতে পারবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যে খাতার ওপর এফএসআই করেছিলে সেই খাতাটি তোমাদের ইউনিভার্সিটি থেকে আনতে যেতে হবে। আর তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল প্রতাপ একাডেমি কোচিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবার আসি, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের থার্ড উইকের মধ্যেই চলে আসবে। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারের রেজাল্টের অপেক্ষায় রয়েছে তোমাদেরকে বলে রাখি, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের থার্ড উইক নাগাদ আসতে চলেছে। এবার আসি, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা সেকেন্ড সেমিস্টারে রিভিউ করেছিলে তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের লাস্ট উইক নাগাদ আসার সম্ভাবনা রয়েছে। কারণ তোমাদেরকে বলে রাখি, যেহেতু ফোর্থ সেমিস্টারে রিভিউ আর এফএসআই রেজাল্ট সংক্রান্ত নোটিশ চলে এসেছে, ওয়ান মান্থের মধ্যেই সেকেন্ড সেমিস্টারে রিভিউ আর এফএসআই রেজাল্ট সংক্রান্ত নোটিশ সিউর তরফ থেকে দিয়ে দেওয়া হবে। তাই চিন্তা করার কোনো বিষয় নেই। যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।